হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাই সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। তো নতুন ভিডিও, নতুন সকাল, নতুন একটা দিন, আর তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করার পালা। তো সকালবেলা তোজো বাইরে এসে শুয়েছে, কারণ বিছানা টিছানা সব পরিষ্কার করবো, ঝাঁটাবো, তাই জন্য বাইরে এসে শোয়। এদিকে আমি ঘর মোছার জলও রেডি করে নিয়েছি, কারণ আমাকে কাজ করে আবার ডিউটিতে যেতে হবে। তো আমি সব কাজ করে বাড়ির এখানে ডিউটি যাওয়ার জন্য দেখতেই পাচ্ছ রেডিও হয়ে গিয়েছি। এত গরম না, কিছু পরতে ইচ্ছা করে না, হালকা কুর্তি আর একটা প্লাজো পরলেই ব্যাস। তো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছি আমি ডিউটি যাবো বলে। আর ভীষণ ভীষণ রোদ বেরিয়েছে, বিশ্বাস করো, মানে আমি যেই ক্যামেরাটাও নিচ্ছি না, চোখে জাস্ট এসে আলোটা বীভৎসভাবে লাগছে, এত পরিমাণ রোদ বেরিয়েছে কিছু বলার নেই। মানে সত্যি এত গরম, মানে জুন মাসেও নাকি আবার নিউজে বলছিলো বৃষ্টি হবে, তো বৃষ্টি তো হলোই না। তো দেন আমি অফিসে এসে একটু আইসক্রিম দিয়েছিলো অফিস থেকেই, তো আমি আইসক্রিমটা এখন খাবো। তো সন্ধেবেলা চলো আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে আর একটুভাবে শেয়ার করি। তো এটা ভবতারিণী শ্মশানপীঠ আমাদের পাঁশকুড়াতে। যারা যারা পাঁশকুড়া থেকে দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করো প্রচুর পরিমাণে, আর দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর এখানে আমি তোমাদেরকে মন্দিরটা কোনোদিন যদি দিনের বেলা আসি, তো এসে আমি দিনের বেলাতে এসে তোমাদেরকে আরও পুরোটা শেয়ার করব। এইদিকে যে এই যে শিব বাবার থানটা রয়েছে, এখানে কিন্তু আমি শিবরাত্রি পুজোর সময় এসে এই শিব বাবার থানে কিন্তু আমি পুজো দিই সন্ধ্যেবেলা। আর বীভৎস মানে প্রচুর পরিমাণে ভিড় হয়, অবশ্যই দেখাবার। এই জগন্নাথের যে মূর্তিটা, জগন্নাথ বলরাম সুভদ্রা, এটা কিন্তু যেই রথযাত্রা হয়, রথযাত্রাতে আমাদের পাঁশকুড়াতে এটাই বেরোয়। আর এটা হচ্ছে ভবতারিণী মন্দির, এটা হচ্ছে ভবতারিণী মন্দিরের মানে প্রতিষ্ঠা পুকুর। আর এই যে শিবলিঙ্গগুলো দেখছো, এগুলো কিন্তু নতুন করা হয়েছে, মানে কয়েক বছর হয়ে গিয়েছে, কিন্তু আমরা যখন আসি মানে এই শিবরাত্রিতে, তখন কিন্তু আমরাও এই শিব বাবার মাথায়ও প্রত্যেকটা শিব বাবাকে পুজো করি, দুধ জল সমস্ত কিছু দিয়েই কিন্তু আমরা পুজো করি। তো মন্দিরটা আমরা পুরোটা দেখাচ্ছি, আমি আরেকদিন দিনের বেলা এসে তোমাদের সাথে সবগুলো শেয়ার করব। এখানে যত রকমের মানে নবগ্রহ মন্দির, রাধা মাধবের মন্দির, অনেক কিছুই রয়েছে। আর সবথেকে আকর্ষণীয় জিনিস কী বলতো, এই যে আমাদের বড় শিব বাবাটা, এটা কিন্তু পাঁশকুড়া ভবতারিণী মন্দিরের খুব বড় একটা এখন আকর্ষণ। মানে এটা রাস্তা থেকেই কিন্তু দেখা যায়, যদি কেউ পুরনো পাঁশকুড়া দিয়ে যাও, মানে পাঁশকুড়া গার্লস স্কুলের রাস্তাটা দিয়ে, তো ওখানে কিন্তু ওখান মানে ওই রাস্তাটা থেকে এই শিব ঠাকুরটা দেখা যায় আমাদের। তো এখন মায়ের ঘট ডুবানো হবে, যেহেতু ফলহারিণী অমাবস্যা ছিল, মায়ের ঘট ডুবানোর জন্য এখানে মানে আরতির প্রস্তুতি পর্ব চলছে। আরতি প্রস্তুতি পর্ব এখানে কিন্তু হচ্ছে, মানে সমস্ত কিছু নিয়ে ধূপ প্রদীপ যেগুলো নিয়ে, মানে আরতি প্রস্তুতি বলতে ঘট ডুবানো, আগে মাকে পুজো হয়েছে, তারপর এখন ঘট ডুবানোতে যাওয়ার পালা। তো চলো সে আমরাও আমিও যাই আর তোমরাও আমার সাথে চলো কীভাবে ঘট ডুবোতে যাচ্ছে। তবে মায়ের মুখটা দেখলেই না এখানে যেন কি শান্তি লাগে, মানে যতক্ষণই আমি কিন্তু ডিউটি যাই এই রাস্তা দিয়েই, তো মাকে আমি প্রত্যেক দিনই দেখে যাই।
এখানে আমাদের ঘট ডুবানো শেষ হয়ে গিয়েছে। যেহেতু ফলহারিণী অমাবস্যা ছিল, আর আমার মা অমাবস্যাতে কালী মন্দিরে পুজো দিতে আসি। আর একটা মন্দির রয়েছে আমাদের ওখানে, দক্ষিণেশ্বর কালী মন্দির, না না কলকাতা দক্ষিণেশ্বর নয়, আমার গ্রামের পাশেই রয়েছে। তো সেই মন্দিরটা আমি যদি পারি কখনো শেয়ার করব তোমাদের সাথে। তো চলো এখন বাড়ি ফিরতে হবে, কারণ অনেক রাত হয়েছে, বাড়িতে বাপি আর তোজো রয়েছে। তো মন্দিরটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। আর এইদিকে মা দিদার সাথে ফোনে কথা বলেই চলেছে। মাকে বলছি যে মা চলো বাড়ি যাব, দেরি হচ্ছে। তো মা বলছে হ্যাঁ চলো। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।